এই জামাটা আলমারি থেকে খুঁজে পাইছি, কোনোদিন তো দেখি নাই, কোন জায়গায় তো দেখি নাই, আম্মা তো আমায় দেখায়ও নাই। দেখি তো, এ তো আমার সমানই মনে হইতাছে, আমি তো আম্মার সমানই হয়ে গেছি, এই জামা তো আমারও লাগবো। আম্মা তো তাও আমায় কোনোদিন দেখাই নাই, এটা কোত্থেকে যে আসলো, মনে হচ্ছে অনেক পুরোনো দিনকার জামা।
ইয়াল্লা, হায় রে হায়, তুই আলমারি খুইলা আমার এই জামাটা বাইর করে কি করতেছস? এই জামাটা এলোমেলো কইরা কি অবস্থা করছে, এ তাড়াতাড়ি রাখ জামা।
আম্মা কি হইছে এরকম? আমি তো কোনো কিছু চুরি মুড়ি করি নাই যে এরকম করতেছো।
এই এ জামাটা হাত দিবি না, কত যত্ন করে শখের জামাটা রাখছি, এটারে ভাঁজ টাজ খুইলা কি করতেছে।
আম্মা মনে হয় তুমি বাবার পকেট থেকে টাকা চুরি করে কিনছো, তার জন্য লুকায় রাখছো। বাবা আসলে বলবো।
এই চুপ, বেশি বোঝে। কবে দেখলি আমি তোর বাবার পকেট থেকে টাকা চুরি করতেছি? আমি কি চোর নাকি? হ্যাঁ, আর জামা কি না চুরি করে লুকায় রাখলে গায়ে যদি না দিলাম তাহলে কি লাভ হইলো আমার?
তা আম্মা এটা লুকায় রাখছো কে?
যত্ন করে তুইলা রাখছি, লুকায় রাখা হইলো। আলমারি কিতে মানুষ কি যত্ন করে রাখে না লুকায় রাখে?
আমারে দেখাও নাই কে?
হুম, তোরে দেখান লাগবো, তুই কি ইম্পর্টেন্ট মানুষটা হয়ে গেছ, সব কিছু তোরে দেখান লাগবো।
আম্মা তুমি তো এখনো পড়ো নাই, এটা আমারও লাগে, আমি নিয়ে যাবো।
হুম, এমনই তরে দিই।
কাজ করো, ধরতেও দিবা না, পড়তেও দিবা না, নিজেও পড়বা না, তাহলে ঢাকা জাদু করে নিয়ে রেখে আসো গা। যখন যখন ইচ্ছা হবে দেখার তখন গিয়ে দেখে আসবে, একদম সুন্দর থাকবো, একটু নষ্ট হইব না।
আরে তুই তো ছোট মানুষ, তুই কি কিছু বুঝস নাকি? হুম, তুই বড় হইছস, তুই সব কিছু বুঝবি।
এইটা বুঝবো না, জামা তো আমারও আছে।
আরে সব জামা খালি থাকলেই হয়, এই জামার সাথে কতগুলা স্মৃতি আছে, সেটা কি আর তুই বুঝবি?
এই জামা না নতুন কিনলা, স্মৃতি কবে হইল?
আরে জামা তো বেশি দিন পরি নাই, দেখোস না অনেক বছরের পুরনো, শুধু যত্ন করে রাখছি তাই এরকমই আছে। স্মৃতি আছে দেখে এটা দাম এখন কোটি টাকা।
কি স্মৃতি তা একটু শুনি।
এই জামাটা আমারে আমার নানু গিফট হিসাবে কিনা দিছিল,
ও মা গো, তুমি তোমার নানুর এত ভালোবাসো, আমিও তো আমার নানুর এত ভালোবাসি না।
এই জন্য নানুর স্মৃতিটা রাখছি।
ভালোই ভালো,
নানুর কথা মনে পড়লে তখন এই জামাটা দেখি।
দেখার চেয়ে ভালো পইরা ছবি তোলা।
হুম, তাহলে পুরাতন হয়ে যাব।
না ধুয়ে মুইসা রেখে দিবা।
এখন এক কাজ কর, সুন্দর করে ভাঁজ করে রাইখা দে, আর এই জামা কাপড় নিয়ে টানাটানি করিস না, বুঝছস?
ঠিক আছে।
মানুষের স্মৃতি কোনো দাম হয় না, এটা হলো অমূল্য একটা জিনিস, যত্ন করে রাখতে হয়।